মনিপুরে ফের সংঘাত। গত শুক্রবার ছয় সেপ্টেম্বরে প্রথম মুখ্যমন্ত্রীর বাড়িতে রকেট হামলা হয়েছে। ওই দিনের ঘটনায় একজন নিহত ও প্রায় পাঁচজন আহত হয়েছে। রাজ্যটির রাজধানী ইম্ফল থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে বিষ্ণুপুর জেলায় রকেট হামলা হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স প্রতিবেদনে বলা হয়, পরের দিন সংঘর্ষে আরও ছয়জনের মৃত্যু হয়েছে। মনিপুরে গত বছর চার মে জাতিগত দাঙ্গা হওয়ার পর ছয় সেপ্টেম্বরের আগে কখনো রকেট হামলার ঘটনা ঘটেনি। রকেট হামলার প্রায় তিন দিন আগে দুই পক্ষের সংঘর্ষে ড্রোন হামলা ঘটে। পরে সেনাবাহিনী অ্যান্টি ড্রোন সিস্টেম সংযুক্ত করে। চলমান গোলাগুলি এখন পর্যন্ত ভারত সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি। রাজ্য সরকার মধ্যস্থকারী বিজেপি বিধায়ক স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়ে হস্তক্ষেপ দাবি করেছেন। কুকি জাতিগোষ্ঠী অধিষ্ঠিত চূড়াচাঁদপুরের পাহাড় থেকে প্রায় পাঁচ কিলোমিটার কোনো এলাকা থেকে রকেটগুলো ছোড়া হয় বলে জানিয়েছেন এক নিরাপত্তা কর্মকর্তা। কর্মকর্তা আরও বলেন, এই প্রথম আমরা মণিপুর বিদ্রোহীদের নিজেদের তৈরি রকেট হামলা চালাতে দেখলাম। রকেটগুলো প্রায় চার ফুট লম্বা। গোয়েন্দারা আরও জানিয়েছেন, মণিপুরের ড্রোন হামলার পাশাপাশি স্নাইপার রাইফেল ব্যবহার করা হয়েছে। ভারতের ইতিহাসে এই প্রথম কোনো উগ্রপন্থী ড্রোন হামলা চালায়। মণিপুরে দুই হাজার তেইশ সালের মে মাসে থেকে হিন্দু সংখ্যাগুরু মৈত্রের সম্প্রদায়ের সঙ্গে কুকিদের সংঘাত চলছে। এখন পর্যন্ত কত মানুষ মারা গেছে তা আর নির্দিষ্ট করে জানা সম্ভব হচ্ছে না। তিনশো জনের কাছাকাছি বলে ধারণা করা হয়। দুই হাজার চব্বিশ সালের শুরুতে মৃত্যুর সংখ্যা ছিল দুশো জনের বেশি।